সকালবেলা ঘুম থেকে উঠে বরাবরের মতো বাসি ঘরটা ঝাড় দিয়ে আর কি, এই কারণে কিন্তু প্রতিটা দিন এইখানটায় ঝাড় দেওয়া হয় না। তাই আমি ভাবলাম আজকে আমি এই জায়গাটাই ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। পুরোটা উঠোন আমি ঝাড় দিয়ে নেব। ছোট ছোট আগাছা দেখো, এই যে উঠানে কত পরিমাণ দেখা যাচ্ছে, এর ভিতর থেকে কিন্তু পাতাগুলো সরাতে অনেকটাই খাটনি হয়ে যায়, এই জন্য আর অনেকটা লেটও হয়। এই জন্য কিন্তু প্রতিটা দিন আমি এই জায়গাগুলো ঝাড় দিই না। তাই ভাবলাম অনেক দিন থেকেই ভাবছি যে এই জায়গাটা আমাকে ঝাড় দিতে হবে দিতে হবে, কিন্তু আজকে আর বসে না থেকে ভাবলাম আজকে পরিষ্কার করেই নেব। চলো তার আগে ইন্টুটা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। বাংলাদেশের বাগেরহাট জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি একটু একটু করে সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আমি প্রতিদিন যে কথাটা বলি আজকে আরও একবার বলে দিলাম, রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, প্লিজ বন্ধুরা তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো উঠোনের ওই সাইডটা ঝাড় দিয়ে পাতাগুলো আমি জড়ো করে রেখে তারপর চলে এসেছি এই সাইডে। এই সাইডে পাতাগুলো এখানে জড়ো করে রাখবো। আর আমাদের বাড়ির যে দাদা আছে ওনাকে বলবো কোদালে করে ঝুড়িতে বা সেইগুলো পরিষ্কার করে একটু জল দিয়ে দেবো। দেখো আমার মরিচ গাছটা তোমাদের তো দেখিয়েছি কত মরিচ হয়েছে একসময় এই গাছে। গাছটা কিন্তু আমি ফেলে দিয়েছি, মারাও গেছে। আর এই গাছটাও দেখো যেন কিসে শিকড়টা কেটে দিয়েছে, এটাও ফেলে দেবো। আর দেখো অ্যালোভেরার চারা বের হয়েছে আর কি, দেখেছো? এই জন্য এই গাছে একটু জল দিতে হবে। আর আগাছাগুলো সব পরিষ্কার করে ফেলে দিয়েছি। আর সাইডে দেখো এখানে শাশুড়ি মা দিয়েছিল বেলের বিচি, সেই বেলের বীজ থেকে কিন্তু চারাগুলো বের হয়েছে। এগুলো এখান থেকে তুলে নিয়ে অন্য এক জায়গায় লাগাতে হবে। যাই হোক এখন থাক, এখন একটু জল দিয়ে দিই।
মাটিগুলো একদম শুকিয়ে গেছে। বৃষ্টি শেষ হওয়ার পরে তারপর কিন্তু এর ভিতরে একদিনও আমি জল দিইনি। অনেক কাজ পড়ে থাকে বন্ধুরা, এই ভিডিও করার চক্করে পড়ে কি বলবো, আর অনেক কাজ পড়ে থাকে যেগুলো আমাকে করা হয় না, আর আমি যদি না করি সেগুলো কিন্তু পড়েই থাকে। এই জন্য দেখো উঠোনটাও পরিষ্কার করে নিলাম ভালো করে ঝাড় দিয়ে আজকে। আর বেশ কিছুদিন কিন্তু এখানটায় ঝাড় না দিলেও চলবে, সামনের দিকটা ঝাড় দিলেই হয়ে যাবে। কি বলবো, চারিদিকে আম গাছ লাগানো, সারাদিন আমের পাতা তো পড়তেই থাকে। কি আর বলবো, ঝাড় দিতে দিতে কিন্তু কোমরে ব্যথা হয়ে যাওয়ার মতো অবস্থা। আর আমার কিন্তু প্রচুর কষ্ট হয় ঝাড় দিতে। দেখো এই যে গাছগুলোর ভিতর প্রতিটা দিন কি ঢুকে এখানে ঝাড় দেওয়া সম্ভব বলো? তাই অনেকদিন পর পরই কিন্তু এই জায়গাটা আমি এই যে এখানে রেখে দিয়েছি। চলো ময়লাগুলো দাদাকে বলবো ফেলে দিতে, তারপর আমি চলে আসলাম বাসনগুলো মেজে নিতে। সকালে রান্নার পর যে বাসনগুলো বেরোলো সেই বাসনগুলো, আর আমি কিন্তু বর্তমান এঁটো বাসনগুলো রাত্রেই মেজে রাখছি, নইলে না কি বলবো সকাল সকাল রান্না করতে হয়, আমি একা একা কাজগুলো সামলে উঠতে আমার কষ্ট হয়ে যায় সকালবেলা। আর 10টার দিকে তো তোমরা জানো সবাই যে আমি একটু লাইভে আসছি আর কি, কয়েকদিন হলো। আমি যদি এখন এই সব কাজগুলো 10টার ভিতর শেষ করতে না পারি তাহলে তো ওটাও সম্ভব নয়, তাই না? এই জন্য আমার একা একা সব কাজগুলো সামলাতে অনেকটা কষ্ট হয়ে যায়, তাই বাসনগুলো আমি রাত্রে মেজে ধুয়ে রাখি। চলো, আর দেখো আমার মতো কে কে আছো ছাই দিয়ে বাসন মাজো। আমি কিন্তু বেশ কয়েকদিন পর পর ছাই দিয়ে সার্ফের গুঁড়ো মিশিয়ে তারপর কিন্তু আমি বাসন মাজি, কারণ যতই ডিপ কল হোক না কেন আমাদের এই যে জলে দেখো অনেক আয়রন থাকে। দেখো কলের সাইডটা লাল লাল হয়ে গেছে, এটা কিন্তু ময়লা নয়। আমাদের দাদা কিন্তু মাঝে মধ্যে এখানে হারপিক দিয়েই পরিষ্কার করে দেয়, ব্রাশ দিয়ে পরিষ্কার করে, তাও দেখো লালচে হয়ে থাকে। এই লালচে দাগটা কিন্তু একদমই ওঠে না, বাসনগুলো ঠিক তেমনি। মানে বেশ কিছুদিন পর পর যদি ছাই দিয়ে না মাজি তাহলে চকচকে ভাবটা আর থাকে।
করে তাদের কিন্তু একটু চাপ হয়ে যায়। তাই আমি ভাবছি আমি কাজের একটা রুটিন তৈরি করে নেব, যে একাকেই যখন সব কাজগুলোই সামলাতে হয় তখন একটা রুটিন মাফিকই আমি কাজ করব। এই কাজটা খুব তাড়াতাড়ি আমি করব, একটা রুটিন আমি তৈরি করে নেব যে আজকে এই কাজগুলো করব, তো সামনের দিন অন্য কাজগুলো করব, এইভাবেই করব। আমার কিন্তু কাছাকাছি বাচ্চারা যখন আছে, হাজব্যান্ড কাজে যায়, কাছাকাছি কিন্তু প্রতিদিন থাকে, প্রতিদিন কাছাকাছি করতে হয়। আর বাচ্চাদের জামা কাপড় তো বোঝো, একটা দিন না কাচলে সেগুলো কিন্তু আর পরানো যায় না। তাই কাজের একটা রুটিন আমি তৈরি করে নেব আর তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করব। অনেককেই দেখেছি আমি এভাবেই কিন্তু কাজগুলো করে। তারপর চলো কী কী রান্না করেছি সেগুলো একবার তোমাদের দেখাই। দুধটা অনেকটাই বেঁচে গিয়েছিলো রাত্রের দুধ, আমি আবার গরম করার জন্য চুলোর উপর রেখে দিলাম। আর করেছি পটল ভাজি, আর করেছি ট্যাংরা মাছ দিয়ে, তিতো শাক দিয়ে, হেলাঞ্চে শাক দিয়ে একটা তরকারি। আর তারপর দেখো আমাদের ভাতও বেড়ে নিয়েছি, আমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। খেতে দিয়ে তারপর চলে এসেছি আমি বিছানাটা গুছিয়ে নিতে। আর তারপর কিন্তু স্নান করে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এখন চলে এসেছি একদম বিকেলবেলা। আর এখন বসাবো রান্না। রান্না করব সয়াবিন আলুর একটা তরকারি আর আমড়া চচ্চড়ি, এই দুটো রান্নাই করব। আর দুধ তো আছেই। দেখো এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। রাইস কুকারের উপরে কিন্তু দিয়ে আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি, সয়াবিনের আলুটা। আর সয়াবিন গরম জল করে অনেক আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে কিন্তু আমি সকাল সকালে রান্না করে নিচ্ছি, কারণ রাত্রে একটু যাব অনুষ্ঠানে, আমাদের পাশেই কীর্তন হচ্ছে, সেখানে যাব।